Ai যে কতটা ভয়ানক এবং ভয়ঙ্কর সেটা হুজুরের কথার সাথে মিলে গেল। চলেন আমরা Ai সম্পর্কে বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং যে Ai, মানুষের ছবি দিয়ে যে Ai ভিডিও তৈরি করতেছে, এটা আমাদের জন্য, পরবর্তী তরুণ সমাজের জন্য কতটা ভয়ঙ্কর, চলেন আমরা একটু ভিডিওটা দেখি, তারপর বিস্তারিত আলাপ আলোচনা করব।
যদি আমাদের মানুষ ভাবো তাহলে ভুল করবে, আমরা গুগল ভিআইও থ্রি দিয়ে তৈরি।
আপনি যদি আমার মতো একজন মেয়ে হয়ে থাকেন তাহলে সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি আপলোড করা থেকে বিরত থাকুন, কারণ পরবর্তী Ai আরো ভয়ঙ্কর হতে যাচ্ছে। ধন্যবাদ।
নাতিরা।
Ai টেকনোলজি দিয়ে তারা ঘরে বসে কিবোর্ডের ক্লিকের মধ্য দিয়ে আমাকে এখানে শুট করতে পারে এখন, রাইট now, right now আমরা কিছু করতে পারবো না এবং আমাদের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই। আপনি কোথায় বসে আছেন ওইখানে আপনাকে শুট করা সম্ভব। প্রযুক্তি এমন জায়গায় নিয়ে গেছে তারা।
সত্যি আসলে কল্পনা করার মতো না যে ভাই আমাদের হুজুর ভাই যে কথাটি বললো সত্যি এরকম হচ্ছে। আপনি যেখানেই থাকবেন না কেন আপনার ছবি দিয়ে কিন্তু আপনার নেগেটিভ পজিটিভ দুইটাই কিন্তু বানানো যাচ্ছে। এই Ai যে আমাদের তরুণ সমাজের জন্য এবং ভবিষ্যতের জন্য কতটা ভয়ঙ্কর ভাবে আসতে পারে সেটা কল্পনার বাইরে। আজকে ওনার কথার সাথে মিলে গেল। তো আমি আমি বিনর বিনত অনুরোধ করব আমাদের যা যারা তরুণ সমাজ আছেন এবং আমাদের পলাশের বা আমাদের এরকম কন্টেন্ট ভিডিও করেন তাদের জন্য খুবই চ্যালেঞ্জিং। আপনারা Ai দিয়ে পজিটিভ ছাড়া নেগেটিভ কোনো কিছু তৈরি করবেন না। আমি সকলের কাছে বিনত অনুরোধ করব। এবং আমাদের জন্য কতটা ভয়ঙ্কর রূপে যে এটা চলে আসতে পারে, একজন বৃদ্ধ মহিলা থেকে একজন শিশু পর্যন্ত এই Ai এর মধ্যে চলে আসতেছে এবং কিভাবে কি ধরনের ভিডিও করতেছে। আমি সকলকে অনুরোধ করব আপনারা এই Ai যে নেগেটিভ জিনিসটা সেটা থেকে দূরে থাকবেন এবং এই Ai আমাদের তরুণ প্রজন্ম এবং আমাদের ভবিষ্যৎ কিন্তু নষ্ট করে দেওয়ার মতো। তো আমি সকলের কাছে বিনোদ করবো এই ভিডিওটার মাধ্যমে আপনারা Ai থেকে সাবধান থাকবেন। যদি পারেন Ai ছাড়া ভিডিও তৈরি করবেন, কিন্তু Ai ইউজ করে কোনো খারাপ জিনিস, কোনো নেগেটিভ জিনিস আপনারা প্রচার করবেন না। এটা আমাদের জন্য, সমাজের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই ভয়ঙ্কর। তো সবাই Ai থেকে সাবধান থাকবেন এবং Ai দিয়ে কোনো নেগেটিভ জিনিস তৈরি করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।